ঢুকেছিলাম, তার একটা জিনিস আছে, দাঁড়া দেখি দেখি এটা কি
ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট ছিল নাকি?
জিনিসপত্র, রক্ত এখন রক্ত রক্ত সব রয়েছে।
আর চুল এটা মারা পায় সরা সরা।
Channel Biki blog, welcome to another blog video. তো অনেকদিন পরে বড় ভিডিও শ্যুট করছি, এতদিন খালি মিনি ব্লগই করেছি, মানে করছিলাম ইদানিং করছিলাম মিনি ব্লগ শ্যুট করছিলাম। তো আজকে একটা বিশাল ইন্টারেস্টিং জায়গায় যাচ্ছি। তো ওটা কেমন দেখো, বৃষ্টি হচ্ছে সিপ সিপ করে, আর সেটা মানে এই বৃষ্টির ভিতরেই আমরা যাবো, আর একটু পরে বাড়ি থেকে বেরোবো। তো সেসব দিয়ে দেখতে থাকো। এখন রাস্তায় হেঁটে টোটো ধরবো বলে এখন রথতলায় যাবো, রথতলা থেকে গোপালকে তুলবো, তুলে নিয়ে চলে যাবো। এখন রাস্তায় দেখি টোটো পাই নাকি। বেতাইয়ের বাস কোথাতে ছাড়বে? এইটা
কৃষ্ণনগর নতুন বাস স্ট্যান্ড থেকে টিকিট কিনে নিলাম 120 টাকার দুটো। তারপরে বাসের সিটে নাম্বার দেখে সিটে উঠে পড়লাম। দিয়ে আমাদের বাসটা রওনা দিল বেতাইয়ের উদ্দেশ্যে। ঘন জঙ্গল দেখতে দেখতে পৌঁছে গেলাম বেতাই।
চলে এসেছি বেতাই। আর যে জায়গায় যাবো আমরা সেই জায়গার নাম শুনে অনেক টোটো যাচ্ছে না। তো আমরা এসেছি বেতাই মোস্ট ওয়ান্টেড, মানে নদিয়া জেলার মোস্ট ওয়ান্টেড হসপিটাল। এখন দেখি কোন টোটো যাই।
অনেক কষ্ট করে একটা টোটো পেয়ে গেলাম, 10 টাকা করে ভাড়া নিল, পৌঁছে দিল বেতাই হাসপাতালের সামনে।
গেছি সেই হাসপাতালের সামনে, এখন মেন গেটের সামনে রয়েছি। তো যেতে একটু ভয় ভয় লাগছে, আমি জানি না কেমন লাগছে, একটু মানে গাটা হালকা ভার টাইপের হয়ে গেল আমার। এইসব সিচুয়েশনে এত হাসি লাগে কেন বুঝতে পারি না। তো এই যে মেন গেট, আর ওই দেখো হাসপাতালটা একদম এখন মানে জঙ্গলে বোঝাই হয়ে গেছে। আর এই সাইডেও একটা রয়েছে, আর ওই সাইডে গোপাল কী করছে, টোটোর ভাড়া দিচ্ছে। আর আমি এই সাইডে হেঁটে দেখা যাক ভিতরে যাই। ভিতরে কয়েকটা লোকজন রয়েছে দেখলাম, বললো যে টোটোওয়ালা বললো লোকাল লোক, দেখি কি হয়, যাই তো আগে দেখা যাক কি হয়। যাই বজরংবলী।
মাথায় টেনশন আর বুকে সাহস নিয়ে যাচ্ছে এখন হাসপাতালের ভিতরে। আর ভিতরে যাওয়ার আগে বাঁ সাইডে দেখো, ওইদিকে হচ্ছে হাসপাতালের আর একটা জায়গা, ওইখানটাও এখন জঙ্গল হয়ে গিয়েছে। তারপরে সাহস করে চলে গেলাম ভিতরে।
হাসপাতালের একদম সামনে চলে এসেছি, আর দু একটা লোকজন রয়েছে, মানে লোকাল লোকজন রয়েছে, ভয় ভয় লাগছে। আর এই যে সেই হাসপাতাল, এই যে
এই হাসপাতালটা আজ বন্ধ রয়েছে 13 বছর। আর সাইড দিয়ে দেখো লতা পাতায় আঁকড়ে ধরেছে। আর আমরা ভিতরে ঢোকার আগে ভাবলাম যে একটু সাইড দিয়ে দেখে নিই। তো দেখো বট গাছের শিকড় আঁকড়ে ধরেছে। তারপরে গিয়ে এসব দেখিয়ে টেখিয়ে নিয়ে আমরা ঠাকুরের নাম নিয়ে চলে গেলাম ভিতরে। আর ভিতরে যেতে যেতে একটা গা ছমছমে ব্যাপার, মানে হয় না একটা ফাঁকা জায়গায় দুজন মিলে রয়েছে এত বড় একটা হাসপাতালে। এই ভিডিওতে আমি বেশি কথা বলতে পারিনি, কারণ আমি আস্তে কথা বললেও জোরে কথা হচ্ছিলো আর কানে লাগছিল। আর আমি যেই যেই জিনিস দেখেছি সেই সেই জিনিস তোমরাও দেখো, এক্সপিরিয়েন্স করো। আর আমি শুনেছি এই হাসপাতালটা চিটফান্ড কাণ্ডে যুক্ত ছিল, সেই জন্যই নাকি বন্ধ হয়ে গিয়েছে। মানে আমি ঋত্বিক অধিকারীর ভিডিও দেখে এখানটায় এসেছি।
এখন রয়েছে নিচের তলায়, আর নিচের তলার মানে জায়গাটা দেখে আমার সত্যি আরও বেশি ভয় লেগে গিয়েছে। আর এই সাইডে কী জিনিস দেখেছিলাম আমার মনে নেই, দেখো আমার চোখগুলো কেমন হয়ে গিয়েছিল আমি নিজেও বুঝতে পারিনি। তারপরে এখান থেকে বেরিয়ে সোজা চলে গেলাম একটা অপারেশন থিয়েটারে।
ভাই কেমন লাগছে রে, ও মাই গড, এটা অপারেশন থিয়েটার ছিল মনে হয়।
অপারেশন থিয়েটার থেকে বেরিয়ে আসলাম। তারপরে এখানে নিচের অবস্থা দেখো, কাগজপত্র বোঝাই, এইসব দেখে আরও বেশি ভয় লাগছিল আমার। তারপরে আমরা এই ঘরতে যাচ্ছিলাম, আর এই ঘরের সাইডের ঘরটাই এতগুলো বাদুড়, আমি তো প্রথমে চমকে উঠেছিলাম। এইখান থেকে আমরা বেরিয়েই এখন চলে যাব ফার্স্ট ফ্লোরে। আর সিঁড়ি দিয়ে উঠতে গিয়েই দেখো একটা কি বেড ভেঙে পড়ে রয়েছে, জানি না এই বেডটার নাম কি।
দুটো ছবি হয়েছে ঠিকঠাক।
সিঁড়ি দিয়ে উঠতে গিয়ে দেখলাম ঋত্বিক অধিকারীর ভিডিওতে দেখেছিলাম যে এটা শোয়ানো ছিল, আমরা যখন এসে দেখছি যে খাড়া করা কে করেছে আমরা জানি না। তারপরে চলে গেলাম উপরে। এই দেখো স্পেশাল ওয়ার্ড ফিমেল, দেখো ঢুকতেই কেমন অবস্থা, দেখো আলমারি ফালমারি সব খোলা ভাঙাচোরা, একদম ফুল হরর ফিল আসছিল।
হাসপাতালের এখন আমরা ফার্স্ট ফ্লোরে রয়েছি। আর মানে গা ছমছম ব্যাপারটা, মানে আমি ঘেমে গেছি একদম ফুল। আর এখন ফার্স্ট ফ্লোরে রয়েছি আমরা, মানে ভয় ভয় লাগছে। তো দেখি আর কি সাইড দিয়ে দেখো, আর দেখা যাচ্ছে এই সাইড দিয়ে। এই দেখো, ওই দেখো মাঠ, আর ওই দেখো সামনে মন্দির। জয় বজরংবলী, জয় ভোলেনাথ। কি হবে দাঁড়া। তো গাইস এটা থার্ড ফ্লোর, এটা
এটা সেকেন্ড ফ্লোর।
ও সেকেন্ড ফ্লোরে আর একটা কামরা। এটা মানে পেশেন্টরা থাকতো এই কামরায়। তো এখন দেখতেই পাচ্ছ কেমন হয়ে রয়েছে সব। আর আস্তে কথা বলছি, আস্তে কথা বললে ওখানে জোরে শোনা যাচ্ছে, আর আওয়াজটা মানে আমার কানেই এসে বাজছে, সেজন্য আস্তে আস্তে কথা বলছি। আর এখান থেকে একটা জিনিস দেখাচ্ছি তোমাকে, দাঁড়াও। এই দেখো কেমন লাগছে, দেখো বলো তো, একদম মানে ভয়ানক।
এই দেখুন, এটা সিলায়ান, স্যালাইন এখনো রয়েছে এর ভিতরে। দেখো দেখো, বড় স্যালাইন।
এইদিকে হাসপাতালের কাচ মাছ সব কিছুই ভাঙা। আর গোপাল ওই সাইডের ঘরে যেতে ভয় পাচ্ছিল।
দাঁড়া,
আর গিয়েই দেখছি সেই আমলের কম্পিউটার ভাঙা পড়ে রয়েছে। এই দেখো 2013 সালের। আর এই সাইডে দেখো কী হয়েছে, আমার পায়ের তলায় জুতোর নিচে কাচ ফুটে গিয়েছে, আমি খেয়ালই করিনি। তারপরে কাচটা বের করার পরে আর এই সাইডে দেখো যে সেই মানে 2013-12 সালের লোকের জুতো একদম সেম টু সেম, মানে জোড়াজুড়ি পড়ে রয়েছে একদম, মানে দুই পায়ের জুতো এমন নার্স ডাক্তারের হবে হয়তো। আর এই সাইডের অবস্থা দেখো গাইস। আর আমি হাসপাতালের ভিতরে ঢুকে নিয়েই বারবার ঘড়ি দেখছিলাম যে কয়টা বাজলো কয়টা বাজলো।
মানে কি বলবো, একদম মানে যেমন জিনিস ছিল সব তেমনই পড়ে রয়েছে, ভেঙে চুরে গিয়েছে। আমি জানি না কি হয়েছিল, লোকে তো এক এক রকম এক এক কাহিনী বলছে। আর সত্যি জায়গাটা ভয়ানক। ভিডিওতে দেখে যেটা মনে হচ্ছিলো মানে মেঘলা ওয়েদার, একটু অন্ধকার অন্ধকার ভাব আছে। আমি ঠাকুরের কাছে প্রার্থনা করছি বৃষ্টি না হয়, বৃষ্টি হলে সমস্যা বিশাল। আর দেখি ঘুরি একটু। ব্যান্ডেজ, সব মেশিনপত্র। এগো বল, তোর ফোনের ফ্ল্যাশটা দে। এটা অপারেশন থিয়েটার ছিল গাইস, এটা ছিল অপারেশন থিয়েটার। আর এই যে অপারেশনের জিনিসপত্র, রক্ত এখনো রক্ত রক্ত সব রয়েছে গাইস। তো ঢুকেছিলাম, মানে কোনো জিনিসপত্র কম্পিউটার মম্পিউটার সব ভাঙাচোরা রয়েছে। আমি জানি না কেন, মানে এমন ভয় ভয় লাগছে কি বলবো, মানে ফুল ঘেমে যাচ্ছে এখন। আরে আর একটু ঝিরঝিরি মতন আসছে এখানে, একটু অন্ধকার না তাই না, হাজার আশি করে ওয়াইড অ্যাঙ্গেলে করছি, তাই একটু ঝিরঝির ক্যামেরা করছে, 4K আমি করছি না। হ্যাঁ ওইদিকে চ যাই।
ক্যামেরা বসে নেই।
ফ্ল্যাশ।
চামচি দিচ্ছে। আর কিছু নেই, চ।
ভিতরে যাবি?
ঠিক ঠিক জায়গা কি আওয়াজ হচ্ছে? এখান থেকে তুলি। চিনচিন আসছে, চল তুলি।
জয় বজরংবলী। যাওয়া যাবে না।
চল চল করে
কাদা। তো ভাই এই সাইডের ছবিগুলো তোলা হলো, একটু ভয় ভয় টাইপের লাগছে এখন।
আর যখন আমরা থার্ড ফ্লোরে গেলাম আমরা দেখে অবাক, চারি সাইডে শুধু কাঁচ আর কাঁচ, যেদিকে তাকাচ্ছি সেদিকেই কাঁচ আর কাঁচ। কী যে ঘটেছিল হাসপাতালটার সাথে সেটা সেই সময়ের লোক ছাড়া কেউ জানবে না।
হ্যাঁ, রিসেপশন ছিল।
আর রিসেপশনের কি অবস্থা দেখো গাইস।
ওই সাইডে আমার ভয় ধরে গেছিল, ওই সাইডে যখন আওয়াজটা হলো আমি, হ্যাঁ হ্যাঁ, তোর ভয় লেগে গেছিল না?
হ্যাঁ, আওয়াজ
আর না, যে যাচ্ছিলাম ভিতরে, আমি যাচ্ছিলাম আর কুদুম করে একটা আওয়াজ হলো, আর তখন একটু ভয় ধরে গেল আমার। আর এই ছাদের পরে দেখো গাইস, মানে এখানে সব লাইটিং ফাইটিং লাইট মাইট ছিল মনে হয় সব, মানে যাই হোক কিছু কেউ না কেউ নিয়ে গিয়েছে হয়তো। আর খালি কাঁচ আর কাঁচ,
ভাঙচুর করে
কি জানি কি করেছে।
টোটোওয়ালা বললো যা দিয়ে আসতে সব মরে যেত, এর জন্য ভাঙচুর করে দিল।
হ্যাঁ হতে পারে।
হ্যাঁ, কিন্তু ওই দিকটায় আলো ছিল না।
ঘরটা তাহলে খোল।
তবে যখন ছাদে আমরা,
কোনোভাবে কি বাদ দিলাম না তো আমরা
আর ছাদের থেকে ভিউ,
তাহলে ভাত চলে গেল নাকি?
সব ঘরেতে গেছি আমরা।
সবই তো হয়ে গেল।
আর এই যে উপর থেকে মানে সব ঘরে গেছি, একটা ঘর বাদ দিইনি। Bye bye hospital, tata bye bye.
বেরিয়ে গেছি।
Guys, মানে বাঁচলাম, সত্যি কথা বলছি।
ছবি কিসের জন্য ফুল ফুল লেগে
হ্যাঁ, কোথায় কার চুল এটা আমার পায়ে? সরা সরা, কাড়ি মাটিতে সরা, আমার পায়েটা কিছু নেই তো।
বাড়ি যাবো না খবর দেবো। তাই কি কিসের জিনিস তো ঠিক নেই।
তো গাইস বেরিয়ে হয়েছে একদম মেন গেটের সামনে ওই হাসপাতালটার। এখন পাশে এই মন্দিরে যাচ্ছি। তো ঋত্বিক অধিকারীর ভিডিওতে দেখলাম অতটা ভয় লাগেনি, কিন্তু রিয়েলে এসে সত্যি ভয়ানক, মানে গা ছমছম করছে। মানে আমরা এই যে একটা ঘরটাই ঢুকতে গেলাম, মানে যখন একটা আওয়াজ হয়ে উঠলো সেদিন আমরা ওই ঘরে ঢুকলাম না, মানে এত অন্ধকার ছিল সেই ঘরটাই। আর মানে আমার বুকের ভিতর দড়াই দড়াস করে উঠেছে ফুল একদম। আর এই যে হাসপাতাল, হ্যাঁ এখন মন্দিরের ওখানটায় যাবো আমি আর গোপাল। একটা আকন্দ ফুল তুলেছি ভোলে আবার। এই যে রাস্তা, আর এই যে মায়ের মন্দির এলাম।
হুম।
জয় মা, রক্ষা করো সবাইকে। ও ঠাকুরমশাই,
ঘন্টা বাজাও, ফটো তুলতে পারো, সব কিছু করতে পারো। মায়ের ফটোটা দিয়ে দিয়েছে।
এই যে ভোলে বাবা।
শক্তিনগর হসপিটালের ওই পিঠে হচ্ছে স্কুল, এখানে আমি
হুম হুম, বাবার কাছে পৌঁছে যাস।
ওই
বাবার কাছে পৌঁছে গেছে ফুল।
এখন অবশ্য আগের তুলনায় অনেক পুরো নতুন পুরনো হয়েছে, তবু আমি মেন জায়গা তো চিনতে পারি।
হ্যাঁ হুম, মায়ের প্রসাদ।
হ্যাঁ নিলাম। ওটার মধ্যে ওটা প্যাকেটটা খুলি নিবা, মানে প্যাকেটটার ভেতরে নেই, উপরে আমি ই করি।
ও ঠিক আছে।
হুম।
আর সব কিছু কমপ্লিট। মায়ের মন্দিরে এসে প্রণাম করে প্রসাদ খেয়ে নিয়েছি আমরা। আর মন্দিরটা হেবি সুন্দর মন্দির, ওই সাইডে ভোলে বাবার মন্দিরও আছে। মায়ের মন্দির, ভোলে বাবার মন্দির সব একসাথে। তো ভিডিওটা যদি ভালো লাগে থাকে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। অনেকদিন পরে বড় ভিডিও ছাড়লাম, তো বাই বাই। দেখা হচ্ছে মানে আরও কোনো একটা বড় ভিডিও যদি করি তাহলে আবার দেখা হবে, না মিনি ব্লগই করতে থাকবো আবার।